চৈত্র অমাবস্যা ও বছরের প্রথম সূর্যগ্রহণের মহাসংযোগে ভুলেও খাবেন না এই নিষিদ্ধ কয়েকটি খাবার। শাস্ত্রমতে এই বিশেষ তিথিতে এই নিষিদ্ধ খাবারগুলি গ্রহণ করলে রোগ, শোক, দুর্ভাগ্য, অর্থকষ্টে সারা বছর কষ্ট পেতে হবে। জ্যোতিষশাস্ত্রে সূর্যগ্রহণ ও শনি অমাবস্যার বিশেষ গুরুত্ব রয়েছে। বন্ধুরা, 2025 সালে চৈত্র মাসের অমাবস্যা তিথিতে খুব বিরল কাকতালীয় ঘটনা ঘটতে চলেছে। তার কারণ চৈত্র অমাবস্যা পড়ছে 29শে মার্চ শনিবার। এদিন কিন্তু প্রথম সূর্যগ্রহণটি ঘটবে বছরের। আবার 2.5 বছর পর কর্মফলদাতা গ্রহরাজ শনি কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে প্রবেশ করবে। সে কারণে চৈত্র অমাবস্যার দিনটি অত্যন্ত সতর্কতার সাথে সকলেরই পালন করা উচিত। তা না হলে শনি গ্রহের কোপে পড়তে হবে সকলকেই। এদিন সূর্যগ্রহণ ও শনি স্থান বদলের বিশেষ গুরুত্ব রয়েছে। তাছাড়াও এই চৈত্র অমাবস্যা শনিবারে পড়ায় একে শনি অমাবস্যা বলা হচ্ছে। এদিন পূর্বপুরুষদের উদ্দেশ্যে জল নিবেদন করলে পূর্বপুরুষেরা খুশি হন, জীবনে সফলতা আসে, কোনো কাজে ব্যক্তি পিছিয়ে পড়েন না। তবে এমন কিছু খাবার রয়েছে যা এদিন ভুলেও খেতে নেই। প্রথম, এই চৈত্র অমাবস্যা ও সূর্যগ্রহণের মহাসংযোগে কেউই গুড় খাবেন না। গুড়ের স্বভাব গরম। আয়ুর্বেদ মতে এই দিনটিতে গুড় খেলে শরীরে নানা রকম সমস্যা দেখা দেয়, বিশেষ করে হজমের সমস্যা এবং পেটের গোলমাল, উচ্চ রক্তচাপজনিত সমস্যায় ভুগতে হতে পারে। আমিষ জাতীয় কোনো খাবার এই দিন একেবারেই খাবেন না। বন্ধুরা, অমাবস্যা তিথিতে মাংস একেবারেই খেতে নেই। তবে উচ্চ প্রোটিনযুক্ত খাবার যেমন মাছ, মাংস, ডিম ভুলেও এই চৈত্র অমাবস্যা ও সূর্যগ্রহণের মহাসংযোগে কেউ খাবেন না। কাউকে খেতে দেখলেও তাকে বুঝিয়ে বলুন, কারণ এটি শরীর স্বাস্থ্যের উপর মারাত্মক খারাপ প্রভাব ফেলবে, যার ফলে সারা বছর রোগ ভোগে বহু অর্থ ব্যয় হয়ে যাবে। আর আজকাল আমরা প্রায়শই রোগে ভুগি, আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু অনেকটাই কম। সে কারণে শাস্ত্রের এই বিধিনিষেধ আমরা সকলেই মানতে চেষ্টা করব। তৃতীয় যে নিষিদ্ধ খাবার তা হলো কোনো রকম নেশার বস্তু এই দিন কেউই গ্রহণ করবেন না। বিশেষ করে অমাবস্যা তিথিতে মদ খাওয়া অত্যন্ত খারাপ। বন্ধুরা, এদিন লাল লঙ্কা, শুকনো লঙ্কা বা শুকনো লঙ্কার গুঁড়ো কেউ খাবেন না, কারণ এটি উষ্ণ, যা খেলে গা গরম হয়। অন্যদিকে শাস্ত্রমতে শনি দেবতা শীতল ঠান্ডা পদার্থ পছন্দ করেন। এটি চৈত্র শনিশ্চরী অমাবস্যা, শনিবার পড়েছে, তাই শনির অশুভ প্রভাব এড়াতে চাইলে এই চৈত্র অমাবস্যা ও সূর্যগ্রহণের মহাসংযোগে লাল লঙ্কা ভুলেও খাওয়া যাবে না। অনেকে আছেন যারা তেলে ঝালে খেতে ভালোবাসেন, এই দিনটি অন্তত এটি এড়িয়ে চলুন, তা না হলে নিজের বিপদ নিজেই ডেকে আনবেন। চৈত্র মাসের অমাবস্যা তিথিতে শুক্র গ্রহের সাথে সম্পর্কিত দুধ, দই ভুলেও খাবেন না। এইগুলি খেলে শনিদেবের কুপ্রভাব আপনাকে কষ্ট দেবে। এর কারণ দুধ, দই এগুলি শুক্র গ্রহের সাথে সম্পর্কিত, আর শুক্র গ্রহ পার্থিব সুখ স্বাচ্ছন্দ্যের কারক গ্রহ। অপরদিকে শনি আধ্যাত্মিকতা বৃদ্ধি করেন, তিনি কর্মফলদাতা। সে কারণে এই দিনটিতে দুধ, দই এড়িয়ে চলুন। এদিন সবজির মধ্যে বেগুন, শিম, শাকের মধ্যে কলমি শাক, পুঁই শাক এগুলি এড়িয়ে চলুন। এগুলি উচ্চ প্রোটিনযুক্ত, যা খেলে গ্রহদোষের পাশাপাশি শরীর স্বাস্থ্যের ওপরেও খারাপ প্রভাব পড়ে। এছাড়াও এই চৈত্র অমাবস্যায় ভুল করেও কেউ মুসুর ডাল খাবেন না। ভাগ্যে শনি সাড়ে সাতি চলছে, তাদের তো একেবারেই খাওয়া উচিত নয়। এছাড়াও যদি শনির দশা মহাদশা থেকে বাঁচতে চান, তাহলে মঙ্গল গ্রহের সাথে সম্পর্কিত এই লাল রঙের মুসুর ডাল একেবারেই খাওয়া যাবে না। এটি উষ্ণ গরম, যা খেলে শরীরে রাগ বৃদ্ধি পায়। বলা হয় এটি তামসিক, তাই মঙ্গল গ্রহের সাথে সম্পর্কিত মুসুর ডাল ভুলেও এদিন খাওয়া উচিত নয়। বন্ধুরা, এই চৈত্র শনি অমাবস্যায় কোনো রকমের আচার, টক, তেলে ভাজা জাতীয় জিনিস, অতিরিক্ত মশলাদার জিনিস কেউ খাবেন না। এতে শনিদেব অতিরুষ্ট হন, তার রোষে পড়তে হবে। এই চৈত্র শনিশ্চরী অমাবস্যায় শনি গ্রহের সাথে সম্পর্কিত আরও একটি খাবার রয়েছে যা ভুলেও খাবেন না, তা হলো মাসকলাই ডাল। এটি ভুলেও খেয়ে ফেললে চরম দুর্ভোগ আসবে। এদিন ভুলেও সর্ষের তেল ক্রয় করবেন না। সর্ষের তেলের প্রয়োজন হলে তা আগেই কিনে রাখুন বা কাউকে দান করার হলেও সেটিও আগে কিনে রাখবেন। তবে ভুলেও চৈত্র শনি অমাবস্যা ও সূর্যগ্রহণের মহাসংযোগে সর্ষের তেল ক্রয় করা সঠিক নয়। এদিন ভুল করেও বাসি পান্তা খাবার নিজেও খাবেন না, কাউকে দেবেনও না, এটিও খারাপ প্রভাব ফেলবে। বন্ধুরা, চৈত্র অমাবস্যা ও সূর্যগ্রহণের সময় অযথা অপ্রয়োজনে বাড়ির বাইরে বেরোবেন না। বিশেষ করে রাতে মহিলারা খোলা চুলে অমাবস্যা তিথিতে একেবারেই বেরোবেন না। শ্মশানে যাওয়া উচিত নয়। কোনো কারণ ছাড়া যদি আপনি এই কাজগুলি করেন তাহলে বহু সমস্যায় পড়তে পারেন, কারণ পৌরাণিক বিশ্বাস অনুসারে অমাবস্যা রাতে শ্মশানে তন্ত্রবিদ্যা প্রয়োগ করে নেতিবাচক শক্তিকে জাগ্রত করা হয়। আর চৈত্র অমাবস্যা ভুতুরি অমাবস্যা। এই অমাবস্যায় কবরস্থান, শ্মশান, নির্জন কোনো স্থানে যাওয়া উচিত নয়, এতে বহু সমস্যা আসে। এছাড়া এই দিন বাড়ির পশ্চিম দিকে একটি সর্ষের তেলের প্রদীপ জ্বালালে শনিগ্রহের কুপ্রভাব থেকে অনেকাংশেই মুক্তি লাভ করবেন, দূর হবে বাস্তুদোষ। অমাবস্যার দিন অনেকের মনে খারাপ চিন্তা আসে, তাই এই সময় মন শরীরকে নিয়ন্ত্রণ রাখা উচিত। অমাবস্যা তিথিতে পশুদের উত্ত্যক্ত করা একেবারে উচিত নয়। এছাড়াও এই দিন শুভ কোনো কাজ করবেন না। এই সূর্যগ্রহণ প্রসঙ্গে জানাই, এটি কিন্তু ভারত বাংলাদেশে দৃশ্যমান হবে না, তবে যে জায়গাগুলিতে দৃশ্যমান সে সম্পর্কে আমরা ইতিপূর্বে বিস্তারিত একটি ভিডিওতে আলোচনা করেছি, আপনারা চাইলে সেটি দেখলে উপকৃত হবেন। আজকের পর্বটি এখানেই শেষ করছি। সকলে আজকের নিয়মগুলি পালন করবেন 28শে মার্চ সন্ধ্যার পর থেকেই, কারণ অমাবস্যা তিথি কিন্তু 28শে মার্চ থেকেই শুরু হচ্ছে। ভালো থাকবেন, ধন্যবাদ।